কত মাছ এসছে দেখুন, কিন্তু ভেটকি আসছে না, রুই মাছই আসছে, ওটাই নেওয়া হবে। আজকে হচ্ছে জাল টানা হচ্ছে, এই যে মা বাবা কাকু সবাই মিলে জাল টানছে। দেখা যাক কি মাছ পড়ে। দেখো কি হচ্ছে মাছের খেল শুধু। ভেটকি ধরার জন্য জাল দেওয়া হয়েছে, কিন্তু ভেটকি এখনো আসেনি, অন্যান্য মাছ সব এসছে। ওটা কি কাতলা মনে হচ্ছে? হ্যাঁ না না, ওটা রূপচাঁদ। এই তো রূপচাঁদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রূপচাঁদ এসছে আর পোনায় মাছ এসছে। না আগো আইসেনি, আইসবে। এই যে ভেটকির বদলে রুই মাছই আজকে যে ধরা হয়েছে, এই দেখুন কত বড় বড়। আর একটা ওই যে কাটা হচ্ছে, কাকু কাটছে। আর এই যে আর এই যে ম্যাও পুষি, সে একবারে মানে কি বলবো পাহারা দিচ্ছে মাছগুলোকে। এই যে রুই মাছটা ডিম হয়ে গেছে, হালকা ডিম হয়েছে, ডিম হয়েছে। এই যে কেটে ধুয়ে নেওয়া হবে। যেই মাছগুলো ধরা হয়েছিল সেইগুলোকে এই যে কেটে নিয়ে ভাজা হচ্ছে। সবগুলো মাছ এই যে ভাজা হয়ে গেছে, সবগুলো তো রান্না হয়নি, কিছুটা রেখে দেওয়া হয়েছে। কড়াই তেল দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবারে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। হবে গড়া লেবুর টক, যাতে যাকে বলা হয় টক লেবু, তার টক হবে। এবারে লাল শাকের ডাঁটা দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একটু দিলাম, একটু ভেজে নেব।
কুড়ি একটা কুড়ি রয়েছে, তারপরে দুটা।
হ্যাঁ একটা কুড়ির আছে জানি, দেবে নাকি ওর মাছ?
এদেরকে সিদ্ধ কি হয়ে যাবে?
হ্যাঁ। কারা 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 টক খেতে ভালোবাসেন কমেন্ট করবেন। আমাদের তো খুবই ভালো লাগে। এই যে মানে এখন বর্ষায় বৃষ্টি হওয়ার কথা, কিন্তু বৃষ্টি না হয়ে যা গরম পড়েছে, এই গরমে টক খেতে দারুণই লাগে। যদি সঙ্গে থাকে টক লেবুর টক। এইগুলোই হচ্ছে টক লেবু, বা যাকে আমরা গড়া লেবু বলি। এইগুলোকে কেটে রস বের করে নেব।
এরকম করে রস বের করে নেব। এবার ও দানাগুলোকে ফেলে দেব। আপনারা এটা কী লেবু বলে জানেন? আমাদের তো টক লেবু বলি, গড়া লেবু বলি। এই ওই রসটাকে হাতের সাহায্যে ছেঁকে নেবো, দানাগুলো ফেলে দিয়ে দিচ্ছি। যা স্মেল বেরিয়েছে। এবারে হয়ে গেছে, এই যে টক নামিয়ে নিলাম। লেবু রস দিয়ে কিন্তু মানে বেশিক্ষণ না, দু পাঁচ মিনিট ফুটালে হয়ে যাবে, বেশি ফুটালে আবার মানে তেতো হয়ে যাবে। এই যে টক রেডি।